তিতাস থানার ওসি মহোদয় সাহেব, মানিককান্দি গ্রামের কচিকাঁচা এবং মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম। ইসলাম অর্থ স্বাভাবিক অর্থ হলো শান্তি। আজকে সেই শান্তি সমাবেশ। তো আজকের ব্যানারটা যে সুন্দরভাবে লেখা হয়েছে তাতে আমি খুব আনন্দ পেয়েছি। আজকে সাইফুল মেম্বার সাহেব বলতে পারতো যে আজকে আমরা কি করবো, বাহিনী তৈরি করবো, মানিককান্দি লুটপাট করবো, এই করবো সেই করবো, কিন্তু না, উনি এটা না করে উনি শান্তি সমাবেশ করেছে। এই জন্য ওনাকে আমার আন্তরিক ধন্যবাদ। এই দেশের সন্তান আমি, এই দেশে আমরা বড় হয়েছি। এই দেশে অনেক রক্তপাত ঘটেছে, খুন খারাপি হয়েছে, ভাঙচুর হয়েছে। এদেশ থেকে মানুষ অন্য দেশে গিয়ে বসবাস করেছে। আপনারা দেখেছেন না? দেখেছেন। কিন্তু আমার পক্ষ থেকে এগুলো আর একটা খুন খারাপি হোক, একটা ঘর ভাঙা হোক, একটা মানুষকে এদেশ থেকে তাড়িয়ে দেওয়া হোক, সেটা আমি চাই না। আপনারা কি চান? এই দেশে আমি চাই আজ থেকে ওসি সাহেবের মাধ্যমে, সম্মানিত ওসি সাহেবের মাধ্যমে এই দেশে শান্তি বয়ে আনুক। উনি যদি ইচ্ছা করে তাহলে এই দেশে শান্তির রুল বয়ে দিতে পারে, ঠিকই না? আমার পক্ষ থেকে আমি সাইফুল মেম্বার সাহেবকে অনুরোধ করব এবং প্রত্যেকটা লোককে অনুরোধ করব যে আসলে যাকে সাপে কামড়ায়নি সে সাপের বিষ কখনো বোঝে না। যারা বাড়ি ছেড়ে দূরে রয়েছেন তারা বুঝেছেন যে প্রবাস থাকা কত কষ্টের। আপনারা খেয়ে না খেয়ে দিনকাটি কাটিয়েছেন। তাই আমি চাই যে মানিককান্দির একটা লোকের জন্য প্রবাসে যেতে না হয়, বাড়িঘর ভাঙচুর না হয়। এই অনুরোধ রেখে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।